এই মুহূর্তে উপস্থিত মোস্তাফিজুর রহমান শাহিন ভাই এবং জাকারিয়া ভাই যে একটু আগে বক্তব্য দিয়ে গেছেন এবং সামনে উপস্থিত সবাই আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে আমরা একটু পরেই ইফতারি করব, সেই ইফতারির পূর্বে আমাদের কথা অনেক সময় ভালো লাগে না, কারণ অনেকে জিকির আজকার করতেছেন। তো আমি দুই একটি কথা বলে শেষ করব। যেহেতু আমরা এই পাথরঘাটা ফাউন্ডেশনে আমরা আইডিএবি যেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, আমরা আমি একটা অনুষ্ঠানে ছিলাম এবং এই পাথরঘাটা ফাউন্ডেশন যেভাবে এগিয়ে চলছে, আসলে আমরা পূর্ববর্তী এই ফাউন্ডেশনের যে সভা সহসভাপতি উনি বলেছেন যে আমরা অনেকেই ঢাকাতে থাকি, কারো বাসায় যাওয়ার মতো সময় হয় না, আমরা প্রত্যেকেই ব্যস্ত, প্রত্যেকেই যাদের শুক্র শনিবার হয়তো সময় পাই, সেই সময়টাকে আত্মীয় স্বজন বা একদম নিকট আত্মীয় বা পরিবারের জন্য সময় ব্যয় করি। কিন্তু আমাদের যে পাথরঘাটা ফাউন্ডেশন, এখানে যারা এই মুহূর্তে উপস্থিত আছেন এবং সামনে যারা বসা আছেন, আমরা সবাই কারো পরিচিত, কারো ভাই, কারো চাচা, কারো কারো খালা, কাকা, এরকম অনেকেই আছে। তো এই জন্যে আমি পাথরঘাটা ফাউন্ডেশনের যে সমষ্টিগত এবং সবাইকে উপস্থাপনের জন্য যে যারা পিছন থেকে কাজ করে যাচ্ছেন, আমি তাদের কাছে আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করছি এবং আল্লাহ তাদেরকে সৎ উদ্দেশ্যে, যারা এই একত্রিত করার জন্য সৎ উদ্দেশ্য সামনে নিয়ে এগিয়ে যাচ্ছেন, তাদের জন্য আল্লাহ হেফাজত করে সুস্বাস্থ্য কামনা করছি। আর বিশেষ করে আমরা যে যে যেখানেই চাকরি ব্যবসা বাণিজ্য আছি, আমরা সবাই চেষ্টা করি অন্ততপক্ষে আমাদের সেই প্রিয় পাথরঘাটা এবং আমি সবার সাথে একসাথে থাকতে চাই। পাথরঘাটাকে অন্ততপক্ষে একটি অনন্য উপজেলা হিসাবে উপস্থাপন করতে চাই, যেন অন্যান্য উপজেলার থেকে যেন একটু আলাদা। আমি কিছুদিন আগে আমাদের বরগুনা জেলা সমিতি নির্বাচন হয়ে সেখানে সুলতান ভাই ছিলেন এবং সুলতান ভাই বরগুনা জেলা সমিতি নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করেন, সেখানে আমি নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে এখানে আমি নির্বাচিত হয়েছি। আমি আশা করি এই বরগুনা জেলা সমিতি যেটা আছে, আপনাদের সাথে আমি আজকে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সাথে মিশে এবং একটি আধুনিক এবং আদর্শগত যে কাজগুলো আছে, কোরআনের আমাদের সবচাইতে ধর্মগ্রন্থ হচ্ছে আল কোরআন, এই আল কোরআনই সমস্ত মুক্তি। এই মুক্তির পথ যদি আমরা জীবনে প্রতিষ্ঠিত করতে পারি এবং অন্তরে যদি ধারণ করতে পারি, আমি বিশ্বাস করি আমাদের এই পাথরঘাটা এবং পাথরঘাটা বরগুনা জেলা সমিতি অথবা বরগুনা যারা আছেন সকলে যদি একসাথে কাজ করতে পারি, আশা করি আমাদের সামনে যে প্রত্যাশা, একটি মানুষ যেন চিকিৎসা এবং শিক্ষা এবং স্বাস্থ্য সেবার থেকে পরিপূর্ণ যেন প্রত্যাশা অনুযায়ী পায় সেই আশা ব্যক্ত করছি এবং পরিশেষে সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমাদের যারা এই ঢাকাতে থাকে অন্ততপক্ষে সবার সাথে যেন একটি যোগাযোগ করার প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সবার সাথে যোগাযোগ করে এবং এই প্ল্যাটফর্মকে যেন এগিয়ে নিতে পারি, সবাই সচেষ্ট থাকবেন সেই প্রত্যাশা রাখে আজকের মতো আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।